শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তো যাই হোক, আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, সকাল থেকে আর কি ভিডিওটা শুরু করতে পারিনি, এখন বাজে এগারোটা দশটা চল্লিশ, মানে এগারোটাই বাজে। তো যাই হোক, সকাল থেকে আর কি অনেক কাজকর্ম ছিল, সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কালকে জামা কাপড় অনেকগুলো আর কি ধুয়ে দিয়েছি আজকে, তারপর স্নান টান করে নিয়েছি, এই ধোয়া মোছা এগুলোই আর কি করলাম সকাল সকাল। তো যাই হোক, সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তার মধ্যে হচ্ছে মিস্ত্রিরাও কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে। তো কালকের যে ভিডিওটা আছে, তো সেই ভিডিওটাই আর কি এখানে ভয়েস দিয়ে আপলোড দিব। তো ভাবলাম যে আজকে ভিডিওটা শুরু করে দেই। আর বাড়িতে যেহেতু আর কি মিস্ত্রি আছে, তো আওয়াজ আর কি মেশিনের আওয়াজ, আর এইদিকে খুব জোরে আর কি হাওয়া দিচ্ছে। তো যাই হোক, এখন থেকেই আর কি ভিডিওটা শুরু করলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু আমাদের আর কি বাড়ির হচ্ছে পিছনের দিকটা, ওই দিকে ওই দিকে দেখতে পাচ্ছ ঘরটা, ওই ঘরটাতেই কিন্তু আমরা থাকি। তো এটা কিন্তু বাড়ির আর কি পিছনের দিকটা। এখানেও একটা বাড়ি আছে আমাদের বাড়ির পিছনে আর কি। জানি না আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো কি মানে একটু পারছো না। তো এইদিকে না মানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর বাড়িতে হচ্ছে মেশিনের আওয়াজ, তো সেজন্যই আর কি ভিডিওটা একটু শুরু করতে দেরি হলো। আর সকাল সকাল আর কি কাজও ছিল, অনেক অনেক কাজ ছিল, তো সেজন্য আর শুরু করতে পারিনি। পাপা, আজকে মাথায় শ্যাম্পু করেছি, মাথার চুলগুলো এখনো শুকায়নি, তো ভাবলাম যে একটু ছেড়ে রাখি, হাওয়া মানে হাওয়া বাতাসে একটু শুকিয়ে যাবে। পাপা, আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইদিকে কিন্তু ধানগুলো পুরোটাই আর কি কাটা শেষ হয়ে গেছে। জানি না আর কি দেখা যাচ্ছে কি যাচ্ছে না ঠিক মতো করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে। তো মিস্ত্রি এসছে বাড়িতে, তো কি কি বানিয়ে নিলাম না নিলাম সবকিছুই আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। আর হচ্ছে উম জানলা ঠালনা আমাদের কিন্তু ঘরের কাজ প্রায় কমপ্লিটে, এখন হচ্ছে রং করবে।
তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর বিয়ে তো সামনেই এসেই গেল, তোমরা তো জানোই।
তো দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু মিস্ত্রিরা আর কি কাজ করছে। তো দুটো হচ্ছে গ্যাসের টেবিল বানিয়ে নিচ্ছি, একটা আমাদের, আর তোমরা তো জানোই মানে বিয়ের পর কিন্তু আমরা আলাদা হয়ে যাব। তো একটা হচ্ছে আমাদের আর একটা হচ্ছে মানে আমার শাশুড়ি মা আর কি বানিয়ে নেবে। তো যাই হোক, একটা গ্যাসের টেবিল মানে দুটো আর কি গ্যাসের টেবিল বানিয়ে দিয়েছে। আর হচ্ছে একটা বিছানা আর কি বানাবে, এখনও বানায়নি। ওই বিছানাটা হচ্ছে বিয়ে বাড়িতে অনেক লোকজন আসবে, মানে মানে থাকতে তো হবে তাই না। আর আগের বিছানাগুলো একটু আর কি ভাঙা ভাঙা টাইপের আর কি হয়ে গেছে, তো সেজন্য একটা আর কি বিছানা বানিয়ে নেবে। তারপর এদিকে দেখো ঘরের কি অবস্থা, মানে অবস্থা একদম আর কি শেষ। তো ওই যে হ্যাঁ সব আর কি কাঠগুলো, মানে আগের কাঠগুলো যেগুলো আর কি রেখেছিল ভালো করে, তো ওই কাঠগুলো আর কি বের করে দিয়েছে। আর এই বিছানাটা কিন্তু মানে খুব একটা আর কি ভালো না, ভেঙে গেছে। তো এই বিছানাটা কিন্তু এই ঘরেরই, মানে এই ঘরে যে আগে আর কি থাকতো, তো এটা এখন হচ্ছে বাইরে বের করে রেখেছে। ওটা হয়তো আর কি ঘরে ঢোকাবে কি ঢোকাবে জানি না, ওটা একটু আর কি ঠিক করতে হবে। তো এইদিকে হচ্ছে হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ জানলাগুলোও কিন্তু বানিয়ে দিয়েছে। আর হচ্ছে গ্যাসের টেবিলটা বানাবে, আর একটা বিছানা বানাবে, তাহলে কিন্তু মিস্ত্রির কাজ শেষ। তারপর হচ্ছে এইদিকে বাইরে এই ঘরটার আর কি ঠাকুর ঘরের জানলাটাও আর কি বানিয়ে দিয়েছে। আর এটা কিন্তু আমাদের আর কি ঘরের জানলা, তো এটা তো আগেই আর কি বানিয়ে দিয়েছিল আমার বিয়ে, মানে আমাদের আর কি বিয়ের সময়। তারপর এই ঘরের জানলাটাও আর কি বানিয়েছে। তো যাই হোক, মানে সব কাজেই আর কি প্রায় কমপ্লিটের দিকে, মানে জানলা টালনা সব কিছু আর কি বানানো কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা শুধু বানাবে, আর হচ্ছে জানলা টালনা সব কিছু আর কি বানিয়েছে। আর এইদিকে কিন্তু বাবু ঘুমিয়ে গেছে। তারপর হচ্ছে আমাকে আর কি রান্না বসাতে হবে, এখন আর কি দুপুর হয়ে গেছে, তো এখন হচ্ছে রান্না বসাতে হবে। বাবু এদিকে ঘুমিয়ে গেছে। তো ওই যে দেখতে পাচ্ছ বাড়িঘরে কি অবস্থা, মানে অবস্থা একদমই আর কি খারাপ। তো সব কিছু আর কি ঠিকঠাক করতে হবে বিয়ের আগেই। ঘরগুলো এখনও আর কি রং করা বাকি আছে, মানে ঘরটা শুধু হয়েছে, রং করা আর কি বাকি আছে। তো ওর মানে আর কি ওই আর কি রংটা করতে হবে, তাহলেই কিন্তু পুরো আর কি বাড়ির কাজ আর কি শেষের দিকেই। তো যাই হোক, এদিকে কিন্তু বাবু আর কি ঘুম থেকে উঠে গেছে। উঠে আমার প্রায় আর কি অর্ধেক রান্না আর কি কমপ্লিট হয়ে গেছে। রান্না করার পর মানে ও আর কি ঘুমানোর পর আমার কিন্তু অর্ধেক আর কি রান্না কমপ্লিট হয়েছে, তার মধ্যেই কিন্তু বাবু উঠে গেছে। তো ও নাকি ভাত খাবে না, মানে জানো তো এখন আর কি জপান খায়, সকালেও আর কি জপান খায়, দুপুরেও জপান খায়, বিকেলেও জপান খায়, এতটা আর কি জপান ভালোবাসে। তো ভাত খেতেই চায় না একদমই আর কি, ভাত খেতে চায় না। তো সেজন্যই ওকে ওখানে হচ্ছে ডাল দিয়ে একটু আর কি জপান দিয়েছি।
একটু চিনি একটু নুন। তো ওর নাকি খুবই আর কি টেস্ট লাগছিলো, তো সেটাই আর কি বলছিল। তো যাই হোক, মাংস নিয়ে এসছে, তো মাংসটাও আর কি রান্না করতে হবে। তো ওকে একটু আর কি দিয়ে দিলাম, এখানে জপান ভাত খাবে না। তো এখন হচ্ছে মাংসটা রান্না করব, ডাল করেছি আর হচ্ছে একটা আর কি কি বলে বেগুন আলু আর হচ্ছে কি বলে লাউয়ের আগা দিয়ে একটা আর কি চচ্চড়ি টাইপের আর কি করেছি। আর এখন হচ্ছে শুধু মাংসটা রান্না করব। তো এইদিকে হচ্ছে ওকে খেতে দিয়েছি, আমি আর কি খাইয়ে দেবো, ওর খাওয়া হবে না, ও একাই একাই আর কি চামচ দিয়ে আর কি খাচ্ছে। তো যাই হোক, ও এখানে আর কি খাক, আর আমি এখন হচ্ছে মাংসটা আর কি রান্না করব। সব কিছুই কিন্তু জোগাড় যন্ত্র করে নিয়েছি আগেই। তো এর মধ্যেই আর কি বাবু উঠে গেছে, তো ওকে কিছু একটা আর কি খাইয়ে মানে আর কি খেতে দিলাম। তারপর হচ্ছে পুরো রান্নাটা আর কি শেষ করব। তো এখানে হচ্ছে মাংস রান্না করার জন্য আর কি মাংসটা ধুয়ে নেব গরম জল দিয়ে। তো ওই গরম জলটা আর কি বসিয়ে দিয়েছি। তো এইদিকে আর কি তোমাদেরকে আর কি দেখাচ্ছি কি কি রান্না করেছি না করেছি। তো ভাতটাও কিন্তু হয়ে গেছে, এখন শুধু আর কি রান মানে মাংসটা আর কি রান্না করব। তো আমার শাশুড়ি মা তো আর কি মাংস টাংস খায় না, তো সেজন্যই কিন্তু আগে ওগুলো আর কি রান্না করেছি, তারপর হচ্ছে মাংসটা রান্না করব। আর রান্নাঘরের অবস্থা দেখো, পুরো বাড়িটার অবস্থা দেখো, মানে এতটাই খারাপ হয়ে গেছে, মানে কি বলবো। এখানে মানে কাঠগুলো এনে রেখেছিল এই বারান্দায়, মানে রান্নাঘরের বারান্দায়। তো ওই কাঠগুলো আজকে আর কি মিস্ত্রিদেরকে আর কি লাগছিল, তো ওই কাঠগুলো নিয়ে। তো এখন তো মানে বারান্দার অবস্থা খুবই খারাপ, এগুলো কিন্তু পরে আর কি ঠিক করতে হবে, রান্না বান্না করে ঠিক করতে হবে। আর আজকে রান্না বান্না কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কি বলো তো বন্ধুরা, আজকে না কারেন্ট ছিল না, মানে সকাল থেকে কারেন্ট নেই, মানে রাত্রেও কারেন্ট ছিল না। তো সেজন্যই আর কি রান্নাবান্না তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। আর আমাদের রান্নাঘরে কিন্তু লাইট ছাড়া একদমই আর কি দেখা যায় না, তো <laughs> মানে মানে কোনো রকম করেই আর কি রান্না করেছি, একদমই আর কি দেখা যাচ্ছিল না। তো সেজন্যই আর কি তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছ মাংসটা হয়ে গেছে, এখন কিন্তু আর কি খেতে দিয়ে দেবো, মানে মিস্ত্রিদেরকে আর কি খেতে দিয়ে দেবো, তারপর আমরাও খেয়ে নেব। তো আমার জন্য আর কি একটু কষা মাংস আর কি নামিয়েছি, আর আমার ঝোল খেতে একদমই আর কি ভালো লাগে না, তো সেজন্যই একটু কষা মাংস নামিয়ে নিলাম আমার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব, পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব, মিস্ত্রিদেরকেও আর কি খেতে দেবো, আমরাও খেয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে। তো এদিকে সন্ধে হয়ে গেছে, কারেন্ট নেই, মিস্ত্রিরা কিন্তু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে, খাওয়া দাওয়াও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মিস্ত্রিরা আর কি খেতে খেতে ওই কি বলে সন্ধে লেগে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ একটা গ্যাসের টেবিল, মানে দুটো আর কি বানিয়ে দিয়েছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, কারেন্ট নেই যেহেতু। তো চলো সবাইকে টাটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। তো চলো সবাইকে টাটা।